সন্তানকে রূপঙ্কর বাগচীর কাছে গান শেখাতে চান? জানেন কোথায় গান শেখান তিনি? তার গানের স্কুলের মাইনে কত? সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সবটাই জানালেন গায়ক নিজে। বাংলা গানের জগতের অন্যতম একজন গায়ক তিনি, কিন্তু বেশ কিছু বছর ধরে নিজের বক্তব্যের কারণে বিতর্কে জড়িয়ে পড়ছেন রূপঙ্কর বাগচী। পরবর্তীতে সে নিয়ে অনুশোচনাও করেন ঠিকই, আর এবার নিজের জীবনের সমস্যা দূর করতে বেছে নিলেন অন্যতম এক পথ, শুরু করলেন গান শেখানো। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে সেই কথাই জানালেন গায়ক। তার এই পোস্ট শেয়ার হতেই কমেন্ট বক্সে উঠে এসেছে নানান প্রশ্ন, যেমন কোথায় গান শেখান তিনি, মাসে কটা করে ক্লাস দেন, মাইনে কত, বয়সসীমা কত লাগে ইত্যাদি। এক্ষেত্রে বলে রাখা ভালো, করোনাকালীন সময় বাড়িতে বসেই গান শেখানোর কাজ শুরু করেছিলেন গায়ক রূপঙ্কর বাগচী। সে সময় থেকে তিনি অনলাইনে ক্লাস করাতেন। এ বিষয়ে আগে নেট দুনিয়াতেও তিনি এক পোস্ট করেছিলেন, সেখানে জানিয়েছিলেন তার গান শেখানোর কথা। পাশাপাশি অনেকে তার কাছে গান শিখতে আসেন, সেই কথাও তিনি প্রকাশ করেছেন। তবে বর্তমানে তিনি অনলাইনে নয়, সামনাসামনি গান শেখাতে চান। পাশাপাশি গান শিখতে ইচ্ছুক ছাত্রছাত্রীদের যোগাযোগ করার জন্য একটি নাম্বারও শেয়ার করেছেন। গায়ক রূপঙ্কর জানিয়েছেন, তারই গানের স্কুল রয়েছে যাদবপুরে, যেখানে এখন অনেকেই গান শিখতে আসে। এর পাশাপাশি তিনি আরও জানান, তিনি পূর্বে অনেক অনলাইন ক্লাস করেছেন, তবে বর্তমানে ছাত্রছাত্রীরা এলে তিনি নিজে অফলাইনে গান শেখাবেন। গিটার বাজিয়ে গান শেখান রূপঙ্কর। এরপর মাইনে কত, মাসে কটা করে ক্লাস নেন, এই প্রশ্নের উত্তরে রূপঙ্কর জানান, তিনি মাসে দুটি করে ক্লাস নেন, যার পারিশ্রমিক মাথা পিছু দু হাজার টাকা করে। তবে তার গানের স্কুলে ভর্তি হলে প্রথমে কিছু টাকা দিয়ে ভর্তি হতে হবে, আর সেই অ্যাডমিশন ফিজ হলো তিন হাজার টাকা। বয়স সংক্রান্ত প্রশ্ন উঠলে তিনি জানান, তার গানের স্কুলে বয়সের কোনো সীমা ধার্য করা নেই, কারণ গান শেখার কোনো বয়স হয় না। তবে সর্বনিম্ন চার বছর বয়স থেকে ছাত্রছাত্রীরা গান শিখতে আসতে পারেন। পাশাপাশি বৃদ্ধরাও তার কাছে গান শিখতে এলে তিনি গান শেখাতে রাজি। তবে বর্তমানে এই নিয়ে তিনি নিজের জীবনকে গুছিয়ে নিতে চেষ্টা করছেন বোধহয়। পাশাপাশি এ বিষয়ে তিনি ভক্তদের কাছে ভালোবাসাও পাচ্ছেন বলে জানিয়েছেন। Bureau report, talk to time.